Hello everyone, welcome to my channel Riya blog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমাদের দেখো আমাদের ছোট্ট একটা গোপাল আবার তোমাদেরকে আপ করছে। তোমাদের সঙ্গে একটা ফল শেয়ার করবো, এটা কী ফল তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলতে হবে। জানি না তোমাদের দাদাভাই কলকাতা থেকে কি একটা ফল এনেছে, ফলটা তোমরা কি আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমরা ফলটা খেয়েছো কি না সেটাও কমেন্ট করে জানাও। ফলটার নাম তোমরা অবশ্যই বলবে আমাকে। দেখো ফলটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা একটু প্রবলেম হচ্ছে মানে দেখাতে, মানে কী যে ফলটার নাম ঠিক আমিও ঠিক জানি না। তোমাদের দাদাভাই বলেছিল আমাকে, আমার বেশ বেশ মনে নেই। দেখো আমি ফলটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। ফলটা না ঠিক আপেলের মতো দেখতে, আবার টমেটোরও মতো দেখতে, আর খেতে তেমন মিষ্টিও নয় নুনও নয়। দেখো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি ফলটা ঠিক কেমন। ফলটা না ভেতরটা মানে ভেতরে যে দানাটা, ওটা দেখবি বিরিয়ানিতে ঠিক দেওয়া হয়, একটা দানা থাকে মিষ্টি মিষ্টি যে একটা দানা থাকে, এই ফলেরই সেই দানাটা। দেখো মানে আমার ছেলে দেখাচ্ছে, মানে ওকে নিয়ে ভিডিও করা হচ্ছে, কেউ নেই ওকে ধরার মতো। তোমাদেরকে কেটে দেখালাম, আমি খেয়েও দেখছি, আজকেই ফার্স্ট টাইম খাচ্ছি, ভালো লাগেনি, কেমন যেন একটা টমেটো টমেটো মতো খেতে লাগছে। ভেতরটা না যেমন তোমাদেরকে তো বললাম ওই বিরিয়ানিতে মশলাটা দেয় যে একটা দানা থাকে, ওই দানাটা, এই দানাটাই বিরিয়ানিতে দেওয়া হয়। দেখো ছেলে ওরা হাতে একটা, ওকে বলছি বস বস, ও যে ভিডিও করতেই দিচ্ছে না। তাও তো তোমাদেরকে তো ভিডিও আমি আমার যতটা সাধ্য মতো ভিডিও দেওয়ার চেষ্টা করি, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও ভিডিওতে। দেখো ছেলে তো একদম ভিডিও করতে দিচ্ছে না, শুধু এগুলো নিয়ে নিচ্ছে। এবার ছেলেকে আমাকে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। দেখো আমাদের বাবান, তোমাদের ছোট্ট ঋদ্ধির সোনা খাচ্ছে, ওকে আমি বাবান বলি। দেখো খাচ্ছে, একটা হাতে নিয়েছে আর একটা খাচ্ছে, মানে খেতে তো চাই না, জোর করে করে খাওয়ানো। রস তো তেমন এই ফলটা তেমন রস নেই, ওকে একটু রস করে খাওয়ানো তো এমনিই খাও বলতে এমনিই খাচ্ছে। দেখো খাচ্ছে, আমি বলি আমাকে দে, আমি হাঁ করতেছি, ও আমাকে হাঁয়ে ঢুকিয়ে দিচ্ছে। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে ফলটার নাম কমেন্টে জানাও।